পাকিস্তানি ডিজাইনের Mannat থ্রি পিসের আবার আপডেট ডিজাইন খুবই কম দামে পেয়ে যাচ্ছেন ঘরে বসে অনলাইন শপিং থেকে। ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন। ওয়াও, অনেক সুন্দর। দুইটা কালার আছে, দুইটা কালারই সবারই পছন্দ হবে। আবার প্রাইসটা ধামাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছে। যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেললেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে রাখবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। এটা হচ্ছে ফার্স্ট কালার, এই কালারটা অনেক জোস, পার্পল কালার, অনেক সুন্দর, সবারই পছন্দ হবে। গলা করা আছে, অল ওভার সিকোয়েন্স আরি কাজ করা, নিচে প্যানেল ডিজিটাল প্রিন্ট আরি কাজ করা অল ওভার, অনেক সুন্দর। অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন মান্নাত, ওয়াও খুবই সুন্দর। অরিজিনাল প্রোডাক্ট আমাদের থেকে দেখে শুনে নিতে পারবেন, অনেক soft, premium quality, hundred percent cotton piece, hundred percent রং কস গ্যারান্টি। ব্যাকসাইড প্রিন্ট হবে, এখানে কোনো কাজ নেই, সিমিলার প্রিন্ট পাচ্ছেন। হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে, খোলাতে হবে, ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, অনেক soft, premium quality, high quality salwar কাপড়টি পাচ্ছেন, সবারই পছন্দ হবে। যখন পরবেন অনেক ভালো লাগবে। দুপাট্টা দেখেন বিশাল বড় না, নামার জন্য আর এই কাজ করা হবে অল ওভার, ঠিক আছে। দুই পাশে ডিজিটাল প্রিন্টের ভিতরে কাজ করা থাকবে, মাঝখানে আর এই কাজ করে সিকোয়েন্স আর এই কাজ করা, বড় না, নামার জন্য পেয়ে যাচ্ছে। ক্যাটালগ সেম টু সেম। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনাদের সুবিধাতে ছবি দিয়ে দিচ্ছি, ভালো লাগলে দুইটা অর্ডার কনফার্ম করে ফেলেন। আর এটা হচ্ছে লাস্ট কালারটা, এই কালারটা আরও জোস, ক্যাটালগের কালার, গলা করা আছে, অল ওভার প্রিন্টের ভিতরে আরি কাজ করা, সিকোয়েন্স আরি কাজ কাজ করা পাচ্ছেন, অনেক সব প্রিমিয়াম কোয়ালিটি। নিচে প্যানেলটা ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর, সবারই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে। এটা কিন্তু এমব্রয়ডারি কাজটা কিন্তু গায়ে লাগবে না, একবারে প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিংটা অনেক জোস। ব্যাক সাইডটা দেখাই দেবো একটু পরে, আপনারাই বুঝতে পারবেন। এটা হচ্ছে back side, back side print হবে, এখানে কোনো কাজ নেই। যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে। ব্যাক সাইড সিমিলার প্রিন্ট, নিচে প্যানেল অসাধারণ, হাতার কাপড় এক্সট্রা দেওয়া হচ্ছে, ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। এই কালারটি থাকবে অফ হোয়াইট কালার, ঠিক আছে। অফ হোয়াইট কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। অনেকে ক্রিম বলে, ক্রিম কালারের ভিতরে থাকবে, ঠিক আছে। সালোয়ারটি সলিড এক কালার, প্রিমিয়াম কোয়ালিটি, আড়াই গজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দুপাট্টা দেখা দিচ্ছি, বিশাল বড় না, premium quality, all over digital প্রিন্টের ভিতরে আরই কাজ করা হবে, পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। পাঁচ হাত নামার জন্য এডিসির প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা, অনলাইন শপিং থেকে পেয়ে যাচ্ছে মাত্র দিচ্ছি তেরোশো টাকা। যদি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, আপনাদের সুবিধাতে ছবি এবং ক্যাটালগুলো দিয়ে দেবো। অরিজিনাল প্রোডাক্ট দেখে ডেলিভারি ম্যান থেকে দেখে শুনে নিতে পারবেন। প্রাইসটা দিচ্ছে মাত্র তেরোশো টাকা। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।